আজকে তোমাদেরকে করাবো সূচক ও লগারিদম অধ্যায়ের অনুশীলনী 4.2 এর 4 এর ক খ গ। এটা হচ্ছে আমাদের লগের চতুর্থ পর্ব, অর্থাৎ পার্ট 4। ক খ গ প্রত্যেকটাই সলিউশন দিব, আগে ক তারপর খ তারপরে গ। চলো শুরু করা যাক। তো চলো আমরা একটু দেখি। এখন দেখো এই 7 আছে প্রথমে, অর্থাৎ যদি লগের প্রথমে থাকে তাহলে এটা চলে যাবে আমাদের সামনে পাওয়ারে। কোথায় চলে যাবে? সামনে পাওয়ারে। তাহলে কি হলো? লগ 10 ভিত্তিক 10/9, তার পাওয়ার হলো 7 মাইনাস, এবার এই 2 আছে কোথায়? লগের প্রথমে, চলে যাবে সামনে এবং পাওয়ারে। তাহলে লগ 10 আর এখানে আছে আমাদের 25/24, এটা ছিল প্রথমে, আসছে পাওয়ারে। তারপর প্লাস লগ 10 81/80, 3 ছিল কোথায়? পিছনে, আসলো পাওয়ারে, এই না? নেক্সট লগ 10, দেখেন এই 10কে আমরা লিখতে পারি 2 ইন্টু 5, মানে 2 গুণ 5 10। 9কে লিখতে পারি 3 ইন্টু 3 9, মানে হচ্ছে 3 স্কোয়ার। এবার পাওয়ার দিয়ে দাও 7 মাইনাস লগ 10 25, 25কে লিখতে হবে 5 ইন্টু 5 25, 5 ইন্টু 5 মানে হচ্ছে 5 স্কোয়ার। এরপরে দেখো এখানে কি আছে 24, তোমরা একটু এখানে দেখো তাহলেই বুঝতে পারবে। এই যে 24, আমরা যদি 2 দ্বারা ভাগ করি 12, আবার যদি 2 দ্বারা ভাগ করি 6, আবার যদি 2 দ্বারা ভাগ করি 3, তাহলে আমাদের রেজাল্ট কি হলো? 1 2 3, 3 বার 2, অর্থাৎ 2 কিউব ইন্টু এই যে 3, তাহলে 2 কিউব ইন্টু 3, এখানে আমরা লিখতেই পারি 2 কিউব ইন্টু 3, এবার bracket close whole square plus log 10 81, 81কে আমরা লিখতে পারি 3-এর পাওয়ার 4, এটা তোমরা খুব ভালোভাবেই জানো। আর এই যে 80, 80কে আমরা একটু ভাঙাই, দেখো 2 দ্বারা ভাগ করলে কত হয়? 40, 2 দ্বারা ভাগ করলে 20, 2 দ্বারা ভাগ করলে 10, 2 দ্বারা ভাগ করলে 5, অর্থাৎ 1 2 3 4, 2 হচ্ছে 4 বার, 2 to the power 4, আর আছে আমাদের 5, এই যে 5। তাহলে লিখে দাও 2 to the power 4 into 5। এবার আমরা ব্র্যাকেটটা দিয়ে পাওয়ারটা লিখে দিব 3, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো লগ 10, এই পাওয়ারটা কার? 2 5 3 সবার, তাহলে দিয়ে দাও। প্রথমে 2 এর পাওয়ার কত? 7, আবার 5 এর পাওয়ার 7, 3 এর পাওয়ার দেখেন 2 আর 7, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়, পাওয়ারের সাথে পাওয়ার গুণ, 2 ইন্টু 7 14। মনে রাখবেন বেস যখন একই হবে তখন পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে। তাহলে আমরা পেয়ে গেলাম। এরপর হচ্ছে আমাদের মাইনাস লগ 10, 5 এর পাওয়ার 2 ইন্টু 2 4, 2 এর পাওয়ার 3 ইন্টু 2, 2 এর পাওয়ার 3 ইন্টু 2 কত হয়? 6, আর 3 এর পাওয়ার কত? স্কোয়ার, ঠিক আছে, প্লাস লগ 10, 3 এর পাওয়ার 4 ইন্টু 3 12, 2 এর পাওয়ার 4 ইন্টু 3 12, আর 5 এর উপরে কিউব 5 কিউব। ওকে, এবার আমরা কি করব? আমরা লগ কমন নিব। লগ 10 log 10 log 10, একটা লগ 10 কমন নিলাম, কি থাকে? 2 to the power 7, 5 to the power 7, 3 to the power 14। আমরা জানি লগের সময় বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে আমাদের এখানে কি হওয়ার কথা? ভাগ। বিয়োগের জন্য কি ভাগ, বিয়োগের জন্য কি ভাগ, সেই ভাগকে আমরা গুণ করে দিলাম। ভাগকে যদি আমরা গুণ করি কি হয়? এই নিচের অংশটা উপরে চলে যাবে, উপরের অংশটা নিচে চলে আসবে। তাহলে 2 to the power 6 into 3 square, 5 এর পাওয়ার 4 আছে উপরে, চলে আসবে নিচে। তারপরে এই লগ, এই লগ কাটা, এই যোগের জন্য গুণ, আমাদের থাকে কি 3 এর পাওয়ার 12, 2 এর পাওয়ার 12 ইন্টু 5 এর পাওয়ার 3, ব্র্যাকেট ক্লোজ। আসো আমরা পরে দেখি। তো এখন log 10। এবার আমরা কমন নিব। আমরা কি জানি, সূচকীয় নিয়মে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। দেখো 2 to the power 7, 2 to the power 6, অর্থাৎ আমাদের আছে 2 to the power 7 আর আছে 2 to the power 6। আমরা যদি দুইটা 2 থেকে একটা 2 কমন নেই তাহলে 7 প্লাস 6 13, ঠিক আছে? তাহলে আমাদের হলো 2 to the power 13। এবার আসি 3, এই যে দুইটা 3, দুইটা 3 থেকে একটা 3 কমন নিলাম, তাহলে গুণের সময় পাওয়ারগুলো কি হবে, যোগ হবে, 2 প্লাস 12 14। তাহলে 2 2 2 এর কাজ শেষ, 3 3 3 এর কাজ শেষ, এরপর আছে 5, 5 এর পাওয়ার আছে 7, তাহলে উপরের অংশগুলোর কাজ শেষ। এবার আসো নিচের অংশে, 2 টু the পাওয়ার কত, 12, 2 টু the power 12। এবার আসো 3-এর পাওয়ার কি 14, 5-এর পাওয়ার 3, 5-এর পাওয়ার 4, 5-এর পাওয়ার 3, দুইটা 5 থেকে একটা 5 কমন, 4 প্লাস 3 7। এখন আমরা কি করব, এবার আমরা আবার কমন নিব, log 10, দুইটা 2 থেকে একটা 2 কমন নিলাম। আমরা কি জানি, সূচকীয় নিয়মে গুণের সময় হয় পাওয়ারগুলো, এই যে গুণের সময় পাওয়ারগুলো যোগ আর ভাগের সময় পাওয়ারগুলো হয় বিয়োগ। তোমরা আসলে বিয়োগ কথাটা না বলে ভাগের সময় মনে রাখবে চেঞ্জ, অর্থাৎ ভাগের পরে যেগুলো থাকবে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে দুইটা 2 থেকে একটা 2 কমন নিলাম, উপরে কি আছে 13। এবার দেখো এটা ভাগের পরের অংশ আছে, তো যেহেতু ভাগের পরের অংশ আছে এটা প্লাস 12, উপরে উঠলে হবে কি মাইনাস 12। তোমাদের বলছি ভাগের পরে যেটা থাকবে শুধু মাইনাস না বলে তোমরা বলবা শুধু চেঞ্জ, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেহেতু প্লাস আছে উপরে উঠে মাইনাস হয়ে গেছে। দুইটা 3 থেকে একটা 3 কমন, তাহলে উপরের 14, এই প্লাস 14, উপরে উঠলে মাইনাস 14। দুইটা 5 থেকে একটা 5 কমন 7, এই উপরের 7 প্লাস 7 উপরে উঠলে হবে কি মাইনাস 7। তাহলে এই লাইন আমাদের শেষ। তাহলে লক্ষ্য করো log 10, 2 এর পাওয়ার 1 মানে হচ্ছে 2। এখন দেখো এখানে কি আছে 3 এর পাওয়ার 0, 5 এর পাওয়ার 0। আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলে 1, এটা তো পাওয়ার 0 1, এটা একটা সূত্র। এটা তো পাওয়ার 0 না হয়ে হতে পারে 3 টু the পাওয়ার 0 মানে 1, 2 টু the পাওয়ার 0 মানে 1, এখানে হতে পারে 5 টু the পাওয়ার 0 মানে 1। তাহলে দেখো এটার মান কত 1, এটার মান 1, তাহলে 1 ইন্টু 1 ইন্টু 2 তার মানে হচ্ছে 2 log 10 base 2, log 10 base 2, এটাই আমাদের আনসার। এখন আমরা করব 4-এর খ নাম্বার, এই যে প্রশ্নটা দেওয়া আছে আমরা এখন এটার সলিউশন শুরু করব। অর্থাৎ log 7 7 রুটের পাওয়ার হচ্ছে 5 আর root over 7 minus log 3 root cubic 3 plus log 4 base 2। এটার আমরা এখন সলিউশন করব। তাহলে আমরা যদি করি log 7, এই হলো বেজের 7, 5 রুটের মান হচ্ছে 1/5, 7 এই গুণ 7 রুটের মান হচ্ছে 1/2। আমি এক্ষুনি বলছি যে আসলে মানটা কেন, প্লিজ 1 মিনিট সময় চেয়ে নিচ্ছি। log 3, এই হচ্ছে 3, রুট কিউবিকের মান 1/3, তারপর হচ্ছে প্লাস log 4 আর এখানে হচ্ছে রুট 4। তাহলে কি করলাম, আমি এই লাইনটার একটু ব্যাখ্যা করব, তোমরা একটু মনোযোগ দাও, খুবই ভালোভাবে বুঝতে পারবে। আপনারা প্লিজ লক্ষ্য করেন এখানে কি আছে, রুট, রুটের মান হচ্ছে 1/2, রুটের মান কত 1/2। দেখেন যখন এখানে কোনো কিছু রুটের উপরে থাকবে না তখন এখানে নিচে 2, এবার রুটের উপরে কি আছে 3, এখানে যেটা থাকবে সেটা ঠিক নিচে এসে পৌঁছাবে আর উপরে হবে 1। এবার রুটের উপরে কত আছে 4, তাহলে নিচে 4 উপরে 1, মান কি হলো 1/4। সেম এখানে 5 মানে নিচে 5 উপরে 1। অনেক সময় আপনারা দেখবেন এরকম আসে যে এখানে এবি, তাহলে এবিটা কোথায় যাবে? এবিটা নিচে যাবে, উপরে কি 1। আবার যদি এরকম আসে কখনো, এখানে ধরলাম এখানে এল, তাহলে এটা কি হবে 1/l, অর্থাৎ এখানে যে থাকবে সে ঠিক নিচে চলে যাবে। ঠিক আছে, thank you. এখন একটু দেখেন, তাহলে আপনারা বুঝতেই পারছেন এখানে কত আছে 5, এর মান 1/5, এখানে শুধু রুট 1/2, এখানে রুটের উপরে 3 মানে হচ্ছে 1/3। এইখানে এসে কিন্তু দেখেন জিনিসটা একটু ভিন্ন। আপনারা অবশ্যই জানেন লগের কাজ কি। লগের কাজ হচ্ছে এই সাফিক্সটা যা থাকবে বেসটা তাই হবে। তাহলে এই সাফিক্সে কত আছে 4, এখানে কত লিখেছি 4, তাহলে রুট লিখলাম কেন? আপনারা অবশ্যই জানেন এই যে একটা সংখ্যা লিখলাম কি 2, এটার উপর রুট দিলাম। শুধু শুধু কি রুট দেওয়া যাবে না, কি করতে হবে স্কোয়ার করতে হবে। তাহলে দেখেন এই রুট রইল, 2কে স্কোয়ার করলে কত হয় 4, আবার 4কে রুট করলে হয় 2, তার মানে আমরা যে কোনো সময় 2কে রুট ওভার 4 লিখতে পারি। এভাবে এই যে 2কে আমরা রুট ওভার 4 লিখেছি এবং সাফিক্স আর বেস আমরা এক করে ফেলেছি। তো এবার জিনিসটা একটু ইজি হয়ে গেল। লগ 7, দুইটা 7 থেকে একটা 7 কমন নিলাম, তাহলে কি হইল 1/5 প্লাস 1/2, এরপরে মাইনাস লগ 3 বেইজের হচ্ছে 3-র পাওয়ার 1/3, তারপরে প্লাস লগ এই 4, এই হচ্ছে 4, আর রুটের মান হচ্ছে কি হাফ। ওকে, আচ্ছা এখন একটু তোমরা লক্ষ্য করো, লগ 7 এলো 7, তাহলে 1/5 প্লাস 1/2, 1/5 প্লাস 1/2 এর লসাগু হচ্ছে কত? 10। তাহলে 5 10-এর ভিতরে যায় 2 টাইমস বা দুইবার, 2 দ্বারা এককে গুণ করলে 2, আর 2 10-এর ভিতরে যায় 5 টাইমস বা 5 বার, তাহলে 1 দ্বারা গুণ করলে 5। ঠিক আছে, এখন দেখো মাইনাস 1/3 আছে পাওয়ারে, আসবে কোথায়? লগের প্রথমে, তাহলে আসলো 1/3, তারপরে log 3 base 3 plus log এই 4 বেস 4, এটা ছিল কোথায়? পাওয়ারে, বসবে কোথায়? প্রথমে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা আমরা তাহলে একটু সামনে চলে যাই। এবার লগ 7, 7-এর পাওয়ার কত? 2 plus 5, 7/10 minus 1/3, log 3 3-র মান কত? 1 প্লাস হাফ লগ 4 4-এর মান কত? 1। সূত্রটা তোমাদের মনে আছে? Welcome, যদি না থাকে একটু দেখে নাও। সূত্রটা হচ্ছে লগ এ এ এর মান 1। আসলে লগ এ এ এটা বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে লগের এইখানে আর এখানে যা থাকবে যদি মিলে যায় তার মান হচ্ছে 1। সে ধরো এখানে আছে 2√5, এখানেও আছে 2√5, এখানে 1। এরপরে যদি লগ এখানে ধরো এইচ হাতি, এখানেও এইচ বা হাতি, তাহলে মান কত? 1। তাহলে কথা এটাই, তাহলে লগ 3 3-র মান 1, লগ 4 4 এর মান 1। এখন একটু লক্ষ্য করো, এই 7/10 আছে কোথায়? পাওয়ারে আসবে প্রথমে 7/10, থাকে কি লগ 7 7, অর্থাৎ 7 বেস 7 মাইনাস 1 দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন নাই, 1/3, 1 দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন নেই, 1/2। এবার 7/10, এটা লগ 7 7-এর মান 1, এটা আমরা জানি আর লিখলাম না, 1 দ্বারা গুণ করলে এটাই হবে, মাইনাস 1/3 প্লাস 1/2। এখন আমরা কি করব? আমরা লসাগু করব। 10 3 2 এর লসাগু হচ্ছে 30, 10 30-এর ভিতরে যায় 3 বার, 3 দ্বারা 7কে গুণ করলে 21, তারপরে মাইনাস 3 30-এর ভিতরে যায় 10 বার, 1 দ্বারা গুণ করলে 10 যোগ 2 যায় 15 বার, 1 দ্বারা গুণ করলে 15। তো এখন আমাদের কি হলো?
তাহলে এই যে 21 আর 15 এই দুইটা হচ্ছে প্লাস, 21 আর 15 36, বাদ যাবে 10, থাকে 26, আর নিচে হলো 30। আমরা এবার এটাকে দুই ধারা কাটতে পারি। দুই ধারা কাটলে উপরে হয় 13 বা 13, নিচে হয় 15 বা 15। এটাই আমাদের আনসার। এখন আমরা করব 4-এর গ। তো লগ ই ভিত্তিক a cube base a cube b cube by c cube plus log e base b cube c cube by d cube plus log e c cube d cube by a cube minus 3 log e b square c। ঠিক আছে, তো এখন এটার সলিউশন করব। তো চলো সলিউশন শুরু করি। প্রথমে তোমরা যে কাজটা করবে, দেখো log e log e log e সবার মধ্যেই আছে, কিন্তু এখানে দেখো a cube b cube by c cube, এটার ভিতরেও সব কিউব, এটার ভিতরেও সব কিউব, এটার ভিতরেও কিউব, কিন্তু এটার মধ্যে কিউব নেই। তাহলে আমরা কি করব, এই তিনটা থেকে একটা লগ ই কমন নিব। তাহলে কমন নাও, কি আছে a cube b cube by c cube, যোগের জন্য গুণ b cube c cube by d cube. তাহলে লগ লগ কাটা, এটা রইল, যোগের জন্য গুণ লগ আর লগ কাটা, এই b cube c cube by d cube, যোগের জন্য গুণ এই লগ ই লগ ই কাটা, থাকে কি c cube d cube by a cube bracket close minus 3 log e b square c। এখন দেখেন এখানে এই যে a cube a cube d cube d cube c cube c cube আমরা কেটে দিতে পারি। তাহলে আমাদের কি থাকে, থাকে হচ্ছে বি কিউব ইন্টু, এই যে এভাবে গুণ আছে এটাই দিলাম, b cube c cube minus 3 log e এটা আছে। আমরা 3কে কী করবো, একটু পাওয়ারে পাঠিয়ে দিই, অথবা না পাঠিয়েও করতে পারি, আমরা অন্যভাবেই করি, log e b square c। তোমরা যদি কেউ বিকল্প নিয়ম চাও তাহলে বলবে, অবশ্যই করিয়ে দিব। তাহলে দেখো বি কিউব বি কিউব, তাহলে কি হয়, b to the power 6 আর হলো c cube minus 3 log e b square c। এখন log e b cube b to the power 6 c cube, একে আমরা লিখতে পারি b square c whole cube. তাহলে দেখো বির পাওয়ার 2 গুণ 3 6, সি এর উপরে কিউব সি কিউব বা 3 মাইনাস 3 log e base হচ্ছে বি স্কোয়ার সি। তাহলে আমরা জানি পাওয়ারে থাকলে লগের প্রথমে আসবে, তাহলে 3 log e b square c minus 3 Log e base square c। তাহলে কি একদম মিলে গেছে না? দেখো যেহেতু মিলে গেছে, এই অংশটা মাইনাস এই অংশটা প্লাস, তাহলে এই অংশটা থেকে যদি এটা বাদ দিই আমাদের থাকে কি 0। এটাই আমাদের আনসার। তো আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি সবার প্রথমে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। Thank you.